আসসালামু আলাইকুম, কিতা করা সকল আছেন নিবালা? আজকে দেখলানি আমি রান্ধিম, তা উড়ি লইয়া আনছি। তা তো শক্ত হয়েছে না, খসমা লাখান লাগে। আর এরপরে রান্ধি দিম একটা তরকারি নয়া বার হয়েছি। আমি আইড় মাছ দিয়া উড়ি দিয়ে রান্ধিম। তাকে লগে দেখবানি আমি রেসিপি আমার কিলা কি রান্ধি। ভালো লাগলে লাইক কমেন্ট করিয়া লগে থাকুন যেন। আর গলার বয়সও তেমন একটা ভালো নাই, শরীর তেমন ভালো যান না। এগুলারে এখন ভালো করে বাছিয়া এরপরে পরিষ্কার করা লাগবে। উড়িরে ভালো করে বানাইয়া নিছি গিয়ে ছোট ছোট করে। একটা হান্ডিরে গরম করিয়া নিয়ে আন্দাজ করে তেল দিলে এইরকম রসুন দিয়ে বাগার দিলাম। এইদিকে আমার আরো তরকারি আছে, ওগুলা গরম বয়াইছি, একলগে ওগুলো হয়ে যাব গিয়া, গরম হয়ে যাব, খাবো। রসুন একটু লাল হয়ে গেলে গিয়া পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কাটিয়ে রাখছি, একটা পেঁয়াজ দিলাম, লবণ দিলে আন্দাজ করে। বাংলাদেশ এটা গার্ডেনের উড়ি রান্ধিলে যে মজা লাগতো। আর ওদের সব যারা আছে গার্ডেন, আসলে আমরা তো লইয়া আনি, তেমন একটা মজা নাই, বাট এরপরেও খাওয়া লাগে। পানি দিয়ে গুড়িয়া রাখি দিই, এরপরে পেঁয়াজ নরম হয়ে গেলে মশলা দিলে হলুদের পাউডার দিলাম, মরিচের পাউডার দিলাম আন্দাজ করে জাল যতক্ষণ হইতো। ধনিয়া পাউডার দিলাম, আর কিচ্ছু লাগতো না, জানতাম না আর খেয়ে কেটা দিন। আমি দুই তিনটা দিয়া মাছ রান্ধি। আর আমি মশলারে ভালো করে বুনি দিব, বুনিয়ার পরে আবার একটু পানি দিয়ে রাখবো। মশলা বুনা হয়ে গেছে গিয়ে আমার। এখন আমি মাছ দিলাম, মাছ কাটিয়া ধুইয়া রাখছি ভালো করে।
তো আইড় মাছ আইড় মাছ দিয়া উড়ি দিয়া আগে আগে মাছের শুকিয়ে রাঁধতাম, এখন আর বেশি রান্ধা হয় না। মেহমান হলো আসলা আগে এটা উড়ি আনলে আমার বাড়াইতাম, আমার হড়ি আইলে রান্ধিব, এখন আর এলা রান্ধা হয় না। আজকে মাছ দিয়ে রান্ধিলাই দেখি। এটা উড়ি আনলে আগে বাড়াইতাম, আইসও রাখিতাম, এখন সময় হয় সকল দল হইলে রান্ধা হইব। এখন কুটুম কাশ কমে গেছেন মাশাল্লাহ, দেখতে তো মজা মজা লাগে, খাইতে কিতে হইব জানলাম না। আর অফ ক্যামেরাত আমি মাছরে বালা করে বুনি লিছি, এখন আমি মাছগুলো নামাইয়া উড়ি দিয়ে দিব, না উড়ি বুনো হইতো না, মাছ ভাঙ্গি দিব লাগে। এখন আমি এক পিস এক পিস করিয়া মাছ তুলে দিলাম। আমার ঘরে মাছ খাওয়া বেশি কেউ নাই, আমিও খাই, তাই নাস্তা খাই না, বাচ্চাতে তো আর খাইনি না, বেশি হয়ে গেছে লাগে মনে হয় মাছ। এখানে সব মাছ আমি তুলে নিছি। এখন আমি উড়ি দইয়া রাখছি, ওগুলো দিলাই। উড়ি দিয়ে একটু সময় বুনিয়া এরপরে মাছ দিয়া তার পানি একটু দিলেই মনে শিখা দিয়া এরপরে তো শেষ হয়ে গেল রান্দা। আর গার্ডেনের ধনিয়া পাতা খাটিয়া থইছি যে গেরান লাগে মাশাআল্লাহ, বড়ই চাটনি দেখান লাগে, তেমনে দিয়া কিলা তরকারির মাঝে লাগে।
Should I ask up?
মাছ দিলেই মু দিয়ে এখন দিলেই মু পানি। এটা একটু জাল হয়ে যাক, এরপরে ধনিয়া পাতা দিয়া নামিয়ে দিব।
Hello?
ফাইনালি দেখা নিউলি রান্দা শেষ হয়ে গেছে। আর গার্ডেনের পাতা রাখছিলাম, দেখি কিতা হয় টেস্ট, বাট গেরান লাগে, বড়ি চাটনি গেরান লাহান লাগে, বেশ করে দিলাম। ওকে, তাই ভালো থাকুক। আজকে একটা রেসিপি দেখাইলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করিয়া লগে থাকুন যেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।